Dr. Mohammad Younus 1940 সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা দুলামিয়া সদাগর এবং মাতা সুপিয়া খাতুন। ডক্টর মোহাম্মদ ইউনূস বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র 15 বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। তিনি 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। সেখান থেকে বিএ এবং এমএ ডিগ্রি সম্পন্ন করেন। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি লাভ করেন। 1962 সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। 1965 সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান। 1969 সালে যুক্তরাষ্ট্র থেকে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। 1972 সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন। 1974 সালে বাংলাদেশের সংগঠিত দুর্ভিক্ষের সময় ডক্টর ইউনূস দারিদ্র্যের বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণ ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকর হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। এছাড়াও বাংলাদেশিদের ঋণ দেওয়ার জন্য 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। 2024 সালে 1 জানুয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হওয়ায় 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং 30,000 টাকা অর্থদণ্ড প্রদান করে। এই রায়ের বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে দোষ আমরা করি নাই সেই দোষের উপর শাস্তি পেলাম, এটা আমাদের কপালে ছিল, জাতির কপালে ছিল, আমরা সেটা বহন করলাম। তিনি বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, স্বাধীনতা দিবস পুরস্কার, বিশ্ব খাদ্য পুরস্কার, প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম, আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার, ভলভো পরিবেশ পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন।